আজকের আলোচনায় থাকছে ফুটবলের সবচেয়ে অভিজ্ঞতম কোচদের একজন Carlo Ancelotti, যাকে কিছু সমালোচনা আর জল্পনার মাঝেও বার্সেলোনার কোচ Hansi Flick বলেছেন এমন কোচের আরও সম্মান থাকা উচিত। তবে কেন এমন বলেছেন প্রতিদ্বন্দ্বী কোচ? তবে প্রাপ্য সম্মান দিচ্ছে না মাদ্রিদে আনচেলত্তিকে, এর প্রভাব কি পড়তে পারে? চলুন বিস্তারিত জানা যাক এই ভিডিওতে। Carlo Ancelotti পাঁচবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতিয়ে একক রেকর্ড গড়ে বিশ্ব ফুটবলে নিজেকে বসিয়েছেন। 2013 থেকে 2015 পর্যন্ত 2021 সাল থেকে রিয়াল মাদ্রিদকে নিয়েও তিনি Champions League, La Liga, Copa del Rey সহ মোট 10টিরও বেশি প্রিমিয়াম ট্রফি উপহার দিয়েছেন। ট্রান্সফার মার্কেট অনুযায়ী চারবার ওয়ার্ল্ডস বেস্ট ক্লাব কোচ পুরস্কার অর্জন ও তিনবার ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ বিজয় তার কেরিয়ারের প্রধান মাইলফলক। রিয়াল মাদ্রিদ অতীতে আর্সেনালকে হারানোর দৃঢ় মনোভাব দেখানোর সাথে এই মৌসুমে চতুর্থবার চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে হেরে গিয়েছে, যার ফলে এগ্রিগেট স্কোর 5-1-এ বিপর্যস্ত হয়েছে। এরপর আনচেলত্তি বলেছেন, আমাদের হার স্বীকার করতে হবে, তবে পরের ম্যাচে ফিরে আসার সুযোগ আছে। একই সঙ্গে ভবিষ্যতে নিয়ে ধৈর্য ধারণের আহ্বান করেছেন। একটি গণমাধ্যমে বলেছে, কোপা দেল রে ফাইনালের পর মাসের শেষে তার দায়িত্ব সংক্রান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরেকটি রিপোর্টে জানা গিয়েছে, আনচেলত্তি নো গ্রুডজেস মেজাজে পেছনে বিতর্ক এড়িয়ে নিজেকে ও দলকে আবারও ফোকাসে রাখতে চান। Barcelona কোচ Hansi Flick এ বিষয়ে বলেছেন, কার্লো সব ক্লাবে গিয়ে সব কিছুই জিতেছেন, একজন ভদ্রলোক এবং সর্বোচ্চ সম্মান প্রাপ্য। আরেকটি রিপোর্টে জানা গিয়েছে, ফ্লিকে সতর্ক করেছেন, এমন পরিস্থিতিতে কোনো কোচের প্রতি অবজ্ঞা করা ঠিক নয়। আগামী কোপা দেল রে ফাইনালে আনচেলত্তিকে আবারও দেখার জন্য তিনি ব্যক্তিগত উচ্ছ্বাসও প্রকাশ করেছেন। রিয়াল মাদ্রিদ আগামী বুধবার 23 এপ্রিল কলেসিয়াম আলফোনজো পেরেজে গেতাফের বিরুদ্ধে মাঠে নামবে। জয় ছাড়া লা লিগার শিরোপার দৌড় প্রায় অসম্ভব হয়ে যাবে। তাদের পরের ম্যাচে 26 এপ্রিল সেভিলাতে লা কার্তুজা স্টেডিয়ামে বার্সেলোনার বিপক্ষে কোপা দেল রে ফাইনাল, যা 260তম এল ক্লাসিকো ফাইনাল হবে। বার্সেলোনা এই ম্যাচের জন্য একটি বেশি বিশ্রাম পেয়েছে, যা ফ্লিক আগে থেকে ইনিংস সহিংস সমালোচনা করিয়েছেন। কোপা দেল রে জয়ের মাধ্যমে আনচেলত্তি হয়তো মৌসুম শেষ করার সুযোগ পেতে পারেন। আনচেলত্তির বিরুদ্ধে তীব্র বিতর্ক কবলিত হলেও ফ্লিক স্মরণ করিয়েছেন, রেসপেক্ট is due এমন একজন কিংবদন্তি কোচের জন্য। এখন অপেক্ষা শুধু ম্যাচ ফল ও সমর্থকের প্রতিক্রিয়ার, যা তার ভবিষ্যৎ ঘিরে খোঁজ নেবে। এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।